গুড মর্নিং। আজকে অনেক বেলা করে ভিডিওটা স্টার্ট করেছি। আর সিম পাড়তে এলাম, সিম ভাজা করবো। ওপরে সব সিমগুলো ওপরে, তোর বাবাকে বলতে হবে পেরে দিতে। যাচ্ছি যাচ্ছি, সিম ভাজা খাবে বললো, ওটা পেরে ভেজে দিই। নেই তো।
আছে সীমা নিচে।
হ্যাঁ নিচে নেই, সব ওপরে।
তো নিচে নেই, পারতে পারছে না।
ওই গাছটাই আছে, এখানটায় আয়। ওই দেখ গাছটা, এই গাছটা অনেকদিন তোলা হয়নি।
হ্যাঁ, বীজ লাগবে বলে বললো তুলতে হবে।
এই গাছটায় কত, হ্যাঁ
বীজ লাগবে, বীজ রাখবো।
এটা কত বীজ রাখবে, কত আছে
হ্যাঁ, এ চালু মেলা কম কম হবে না, ফের চালু থাকবে।
তাই তো, কত বীজ রাখবে, কত বীজ রাখবে, তাই তো কত দেখো চওড়া, এগুলো কত চওড়া দেখো,
ওপরগুলো তো পাড়ায় যায় না, তাই তো ওপরগুলো তো পাড়ায় যায় না।
বাবারে।
লবণ পাবো অত দূর
এগুলো কি চওড়া চওড়া আর কি বড় বড় দেখেন। এখানে এখান থেকে ওই ওপরে বেশি আছে, ওর বাবাকে বলতে হবে পেরে দিতে। এখান থেকে এক বাটি হয়ে গেল, ওখানে তো অনেক আছে।
আর সব না যা।
মাছ পড়ে উচ্ছে পাতা বেগুন ভাজা দিয়ে, বেগুন দিয়ে ভালো লাগে আমার।
গাছ থেকে কটা সিম পেড়ে আনলাম। আমার বরাবর ওই গরম গরম সিম ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি। সিম ভাজাটা আমারও ভালো লাগে। তো এখন কি বলতো, সিমটা না অনেক পুরনো হয়ে যাচ্ছে, এবার খোসাগুলো কেমন যেন মোটা হয়ে গেছে, মানে চামড়া মোটা হয়ে গেছে সিমের। তো সিদ্ধ হতে চাইছে না কয়দিন থেকে দেখছি, মানে ভাতে দিলে গলে যায়, কিন্তু তরকারি করছি সিদ্ধ হতে চাইছে না। তাই জন্য ছোট ছোট করে কেটে নিলাম।
খিচুড়ি আনতে গেল, খিচুড়ি
একটা গোটা সিম মাঝখান দিয়ে দু আধখানা করে কেটে নিলাম, দিয়ে ভাজা করব।
খিচুড়ি আনতে গেল। সিমটাকে সেদ্ধ করে নেবো, তারপর ভাজবো। আমার রান্নাঘরের অবস্থাটা দেখেছি কিরকম, এখানে বাসনের গাদা, এখানে বেগুন, এখানে মটরশুঁটি, এখানে ভাতের হাঁড়ি, ভাত হয়ে গেছে। এই একটা পচা লাউ দূর করে দিয়ে এটাকে আগে। আজকে মনে হচ্ছে রোদ হবে না, পুরো কুয়াশায় ভর্তি আজকে। এখন 9:30 10টা বেজে গেল, তবু কুয়াশা যাচ্ছে না। এই হতে পারে বেলায় রোদ হতে পারে 11টার দিকে। তুমি পুকুরের জলে চান করবা কি করে এই ঠান্ডায়? কাকিমা তুমি পুকুরের জলে কি করে চান করবা এত ঠান্ডায়? নিমোনিয়া হয়ে যাবে গো, চান করো না পুকুরে, গরম জলে চান করো গা। এ মা তাই?
কার সাথে কথা বলছিলাম জানো তো? আমার কাকি শাশুড়ি। সকালবেলা ঘুম থেকে উঠবে, ভোরবেলা অন্ধকার থাকতে, মানে 4টে 4:30-এর দিকে, দিয়ে গরুর খড় কোচাবে, গরুকে পুকুরের জলে নিয়ে গিয়ে চান করাবে, তারপরে সারা উঠোনটাকে গোবর দিয়ে নিকিয়ে নেবে, তারপরে সমস্ত কাজ সেরে 7টার দিকে পুকুরে গিয়ে ডুব দিয়ে চান করে আসবে। তো তবে এখন গরুগুলো নেই, গরুগুলো বিক্রি করে দিয়েছে, তো তার জন্য কাজ কিন্তু কম নেই, মানে এক্সট্রা কাজ করেই যায়। আর এই ঠান্ডায়, এত ঠান্ডা, কনকনে ঠান্ডা, ওই ঠান্ডাতে পুকুরেতে গিয়ে চান করে, ভাবা যায়? তাই আমি বলছিলাম যে এত ঠান্ডায় পুকুরের জল তো খুব ঠান্ডা থাকে, তা অত ঠান্ডা জলে চান করলে শরীর খারাপ করবে। তা কাকিমা বলছে যে পুকুরের জলে ডুব দিয়ে চান না করলে কাকিমা রাত্রে ঘুম হবে না, প্রত্যেক দিন ওই পুকুরের জলে চান করে আসে, যতই কনকনে ঠান্ডা পড়ুক না কেন। তো আজকে রোদ উঠিনি, তাই জন্য সাহস পাইনি। রোদ উঠে গেলে তো অত শীত লাগে না, এবার কুয়াশা তো সকাল থেকেই, আর কত বেলা হয়ে গেছে, কুয়াশা যেন যাচ্ছেই না। আজকে অনেক কুয়াশা ছিল বলে আমি ঘুম থেকে উঠতে অনেক দেরি করেছি, 7:45টার সময় ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ কমপ্লিট করে নিচে এসে ভাবলাম আজকে বড় ভিডিও করব না, বড় ব্লগ করব না, ভাবলাম এত দেরি হয়ে গেল কাজের, তাহলে শর্ট ভিডিওই করি। তারপর আবার কি মনে হলো, আবার বড় ব্লগটাই শুরু করে দিলাম। আমাদের ওই দুটো গাছে এত শিম হয়েছে, খেয়েও শেষ করা যাচ্ছে না, প্রচুর শিম হয়ে গেছে। তো কটা শিম পেড়ে নিয়ে আসলাম, আমার বড় যে বললো ভাজা খাবো, গরম গরম ভাজো, অনেকগুলো শিম আছে তো। তো শিম ভাজা করলাম, একটা গোটা শিম মাঝখান দিয়ে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে শিমগুলো ভাজা করলাম, গোটা গোটাই ভাজি, আজকে দু আধখানা করেই ভাজলাম। আর ওদিকে আমার শাশুড়ি মা আমার গুবলু সোনাকে নিয়ে খিচুড়ি আনতে গেল অঙ্গনওয়াড়ি স্কুলে। আর আমার বড় ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে মানে পড়তে না বসে আমার কাছে রান্নাঘরে বসে বসে ওই মটরশুঁটি খাচ্ছিল, সকালবেলা খালি পেটেই মটরশুঁটি খাচ্ছে। আর এটা কি বলতো, এটা হচ্ছে ভাজা বড়ি। এই ভাজা বড়ি কটা আমার বড় ননদ হয়তো বাড়িতে দিয়েছে না, দিয়ে আমাদের দুটো খাওয়ার জন্য দিয়ে গেছে। ভাজা বড়ি খেতে আমার বড় ছেলে খুব ভালোবাসে, কি সুন্দর দিয়েছে দেখো, ছোট্ট ছোট্ট করে। আর আলু ভাতের সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা মেখে বড়ি ভাজা ভেঙে মাখলে না আলু ভাতেটা হেভি লাগে খেতে। তো কটা ভাজলাম বড় ছেলের জন্য, আর আমরা কটা আলু ভাতের সাথে মেখে জলখাবারে খাবো। তো এই যে মুসুর ডালও করলাম একটু, আর বেগুন ভাজা করলাম, শিম ভাজা করলাম, কটা বড়ি ভাজলাম। আর এই যে গোল গোল করে আলু ভাজা কেটেছি, আলু ভাজা করবো। অনেকদিন থেকে জেঠু বলছে যে গোল গোল করে আলু ভাজা করো, তা করা হচ্ছে না। অনেকদিন নিয়ে এসেছে এই কুচো আলুগুলো, কুচো আলুর গোল গোল করে আলু ভাজা খেতে আমার খুব ভালো লাগে। মা করতো ছোটোবেলায়, খোসা ছাড়াতো না, খোসা শুদ্ধ গোল গোল করে এরকম ভাজা করতো। আর কলাইয়ের ডাল আর বেগুন ভাজা, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। পোস্ত, আলু পোস্ত, মানে শনিবারের দিনকে মা কলাইয়ের ডাল করতো বা মুগ ডাল করতো, আর এরকম গোল গোল আলু ভাজা। আলু ভাজাটা কী যে ভালো লাগে খেতে, কিন্তু এখন মানে কী বলতো, লম্বা লম্বা করে আলু ভাজাটা খুব একটা ভালোবাসি না, কিন্তু গোল গোল আলু ভাজা নতুন নতুন যখন ওঠে খুব ভালো লাগে খেতে। এরকম একটু পোড়া পোড়া করে ভাজতে হবে, ভালো লাগে। তো আলুটা ভাজলাম, তারপরে একটু আলুর দম করবো আজকে, কারণ আজকে মাছ টাছ আনেনি, আজকে নিরামিষই রান্না হবে, তাই ভাবলাম আজকে আলুর দমই করি। তো এই যে আলুর দম না একটু আমার মনে হয় পেঁয়াজ রসুন দিয়ে করলে ভালো হয়, তাই না বলো তো? আমার কিন্তু আলুর দম নিরামিষ খুব একটা ভালো লাগে না। তো আজকে নিরামিষই রান্না করছি, যে বৃহস্পতিবার তো তার জন্য কতগুলো ভাজা করলাম, দেখো 3 রকমের ভাজা করলাম, আলু ভাজা, বেগুন ভাজা, আবার সিম ভাজা করলাম। সিম ভাজা জলখাবারের কটা খেয়েছি, অনেকগুলো ভেজেছি তো সবগুলো শেষ হয়নি, দুপুরবেলা খাওয়া যাবে। তো এই যে মটরশুঁটি দিয়েছি, বেশি করে মটরশুঁটি দিয়ে যে ছোট্ট ছোট্ট আলুগুলো দুটো করে, মানে একটা গোটা আলু দু আধখানা করে কেটে নিয়েছি। আলুর দমের আলু এরকমই ভালো লাগে আমার। আবার বড় বড় আলুগুলো আলুর দম করলে খুব ভালো লাগে, শুধু যে কচু আলুর আলুর দম ভালো লাগে তা নয়, বড় আলুর আলুর দমও আমার ভীষণ ভালো লাগে। কচু আলুগুলো কী হয় বলো তো, রান্না করার পর না একটু শক্ত দরকুচি হয়ে যায়, নতুন আলু বিশেষ করে একটু ঠান্ডা হয়ে গেলেই না শক্ত হয়ে যায়। আমার বাবা জানো তো খুব ভালো আলুর দম করতে পারতো, আমাদের তো হোটেল ছিল, খাবারের হোটেল, বাবা রান্না করতো, বাবা আলুর দম করতো, খাসির মাংসের চর্বি দিয়ে আলুর দম করতো, ওটা হোটেলে একটা স্পেশাল রান্না আমার বাবা করতো, খুব সুন্দর। আবার কি করতো জানো, ঘুগনি করতো, রুটি মানে রুটি ঘুগনি, সকালের যে খাবারটা করতো সেটা হচ্ছে রুটি আর ঘুগনি করতো, আর দুপুরবেলা ভাত ডাল মাছ সব রকমের তরকারি মাংস সব ছিল। তো ওই রান্নাটা কিন্তু পুরোটাই আমার বাবা করতো, আর আমার মা আর কি সব জোগাড় করে দিত। তো আমার বাবা খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি বানাতো, এত সুন্দর না, মানে সে গন্ধ আমি জীবনে ভুলবো না, সে টেস্ট আমি জীবনে ভুলবো না, আর সেরকম টেস্ট আজ অব্দি আমি কোথাও পাইনি। আমার বাবা আলুর দম করতো, বাবা রান্না বান্না না খুব পছন্দ করতো। মাকে এক একদিন বলতো সরে যাও আমি রান্না করছি, মানে বেশিরভাগ দিনই বাবাকে দেখতাম আমি রান্না করতে, রান্নাটা খুব ভালোবাসতো আর খুব সুন্দর রান্না করতো, যেহেতু বাবা হোটেলে রান্না করতো তো আমাদের, সেই জন্য হোটেলটা আমাদের নিজেদেরই ছিল। তো যাই হোক, তা আলুর দমের মধ্যে খাসির চর্বি দিয়ে এত সুন্দর লাগে, ভাবছি একদিনকে করবো, কেমন লাগে দেখবো, কোনোদিনও করিনি। খাসির চর্বি দিয়ে করা যায় না, কারণ বাড়িতে করলে তো সব বললাম না যে হাই প্রেশার, সব বাড়িতে চর্বি জিনিসটা তো হাই প্রেশারের মানুষদের খাওয়া চলে না। আমার বর, তারপর আমার শাশুড়ি মা, আবার শ্বশুর মশাই, তো মানে বাবাকে তো দেওয়াই যাবে না চর্বি টর্বি, একদম পুরো তেল তৈলাক্ত জিনিসই দেওয়া যাবে না। আর এই যে কলাইয়ের ডালও হবে, বেগুন ভাজার সাথে কলাইয়ের ডালটা খুব ভালো লাগে।
বল তাড়াতাড়ি, এক চান্সে বলতে হবে।
এক চান্সে, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে কি করে বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল না, চেষ্টা কর।
আলু চপ,
সিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কলাইয়ের ডাল, মুসুর ডাল, আলুর দম।
আলু ভাজা, কলাই ভাজা।
পারলি না তো, তাহলে আর কি করা যাবে?
আলু ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, কলাই ডাল, মুসুর ডাল।
আলুর দম, কলাইয়ের ডাল হচ্ছে, মুসুর ডাল হয়ে গেছে। হ্যাঁ
রোদ বেরোচ্ছে,
কলার ডালটা আমি আর মা খেতে খুব ভালোবাসি। আর কলাইয়ের ডাল থাকলে আলু ভাজা আর বেগুন ভাজা থাকলে আরও ফাটাফাটি, আর আলুর দমের সাথে তো আরও দারুণ লাগে খেতে। তা মুসুর ডালটা একদমই পছন্দ করি না, আমার ভালোই লাগে না, আর মাও খায় না মুসুর ডাল। আমরা প্রত্যেকদিন রান্না করি, শুধু আমার বড় ছেলে খায়, ছোটো ছেলে খায়, তারপরে বাবাকে একটু দেয়, আর আমার বর তো প্রত্যেকদিন ডাল না হলে হয়ই না, তাই ওদের জন্যই আর কি ডালটা করা হয়। তা কলাইয়ের ডালও করেছি আজকে আমি, আবার একটু টকও করব, আলু দিয়ে বেগুনের টক করব। মা জানেই না যে আমি টক করব, কারণ মা খেতে খুব ভালোবাসে, নিরামিষই রান্না হলে একটু টক খেতে মা ভীষণ ভালোবাসে। আলু বেগুন আর মূলো দিয়ে যদি একটু টক করা হয় না বেশ ভালো লাগে, কিন্তু এখন মাঘ মাসে মূলো তো খেতে নেই, তো তার জন্য শুধু আলু আর বেগুন দিয়ে টক করছি। বেশ একটু মাখা মাখা করে টকটা করবো, খুব ভালো লাগে। আলুটা আমার বর আবার খায়, মানে টকের আলুটা খায়, ঝোল আর বেগুনটা খায় না। আমার বড় ছেলেও আবার টকের আলুটা খুব পছন্দ করে, কিন্তু আবার টকের আমার আলুর থেকে বেগুন আর মূলোটা আমার ভীষণ ভালো লাগে। মূলো নেই তাই বেগুন দিয়েছি। তো যাই হোক একটু টক করলাম, একটু বেশি করে তেঁতুল মাখা দিয়েই করেছি। এটা কিন্তু নুন টক, এটা কিন্তু কোনো চিনি টিনি দেওয়া নেই। এই নুন টক কিন্তু বর্ধমানের মানুষজন খুব ভালোবাসে নুন টক খেতে। বর্ধমানের মানুষ কিন্তু বড় বড় পাকা পাকা মাছও নুন টক করে চিনি ছাড়া। তো এখানে শ্বশুরবাড়িতে না এইসব টক মক খাওয়া শিখেছি। আমার বাপের বাড়িতে আমার মা কোনোদিন এই টক মানে করতো না, মা তো চিনি দেওয়া টক করতো, ছোটো ছোটো মৌরলা মাছ, চুনো মাছের টক করতো, পুঁটি মাছেরও টক করতো মা। এরকম টক আমি শ্বশুরবাড়িতে শিখেছি নুন টক। তারপর আবার আমার মা যখন এখানে আসতো না, মানে বিয়ান বাড়িতে আর কি আসতো, তখন মাও আবার এখন খেয়ে খেয়ে টকগুলো শিখে গেছিলো আমার মা। তো ওখানেও মা মাঝে মাঝে করতো আমার বিয়ের পর। তো তারপরে যে দেখো এত রান্না করেছি, কড়াই পুড়ে একদম কি অবস্থা দেখেছো। এই কড়াই মাজা খুব কষ্টকর, কষ্টকর বলতে কি বলতো, একটু বালি সার্ফ আর আম পাতা দিয়ে মাজলে অতটা কষ্ট হয় না। আমি সেইভাবেই মাজি প্রত্যেক দিন। কড়াই যখন খুব পুড়ে যায় তখন ওই আম পাতা একটু বালি দিয়ে একটু সার্ফ দিয়ে ভালো করে জোরে জোরে রগড়ালেই পুরো কড়াই সাদা হয়ে যাবে একদম। আর আমরা তো রোজ হাঁড়ি কড়াই প্রত্যেকদিন মেজে ফেলি, হাঁড়ি কড়াই রেখে দিই না, পোড়া কড়াই হাঁড়ি রাখতে নেই, রেখে দিই না তাই জন্য। তো আমার বড় ছেলে স্কুল যায়নি আজকে ছুটি, তা ওই যে ক্যামেরা ধরে দিয়েছে, মানে ও বাড়ি থাকলে পরে টুকটাক ক্যামেরা ধরে দেয়। আর একটু ক্যামেরা ধরে দিলে না খুব ভালো হয়, কারণ নিচে আমি ফোনের স্ট্যান্ডটা নিয়ে আসি না, আর নিচে না ভিডিও করার সময় মানে ফোনটা রাখার না খুব অসুবিধা হয়ে যায়। টুকটাক করে ফোনটা কতবার পরে স্ক্রিন গার্ডটা আমার পুরো ফেটে গেছে, জলের মধ্যে ফোনটা পড়ে যায়। আর বারবার কী বলতো ফোনের স্ট্যান্ডটা ইউজ করাও খুব ঝামেলা হয়, বারবার ফোনের স্ট্যান্ড এই লাগাও আবার খোলো আবার লাগাও, মানে এমনি কাজের চাপ থাকে, তারপরে আবার স্ট্যান্ড ইউজ অসহ্য লাগে। সকালের দিকটায় মাঝে মাঝে যখন ঘরটা ঝাড় দিই মুছি তখনই কাজে লাগে, তাছাড়া ফোনের স্ট্যান্ডটা আমার কোনো কাজে লাগে না সত্যি করে। স্ট্যান্ডটা আমার ভেঙে গেছিলো, আবার বড় আবার আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছিল, কিন্তু সে কি আর ভেঙে গেলে কি আর জোড়া লাগে, কদিন থাকবে আঠা দিয়ে। তারপর আবার গুবলু সোনা একটু মানে হাতের কাছে পেয়েছিল, ধরে আচার মেরেছে, দিয়ে আবার সে ভাঙায় পড়ে আছে, মানে খুব একটা প্রয়োজন লাগে না তাই সারানো হয়নি, তা না হলে পরে সারিয়ে ফেলতাম। তো দেখি আমার ওই ঘরটার মোছার জন্য, তখন ঘরটার গোছানোর জন্য, তখন ক্যামেরাটা অন করার জন্য স্ট্যান্ডটা লাগে। আমার বরকে বলেছি, ও আবার দেখি সারিয়ে দেবে আবার। তো কড়াইটারে মেজে ধুয়ে দিয়ে উপরে এলাম, উপরে এসে গুবলুকে খাওয়ালাম। আর ওর ছেলেটার গায়ে জানো তো এত চুলকানি হয়েছে, কি হয়েছে কে জানে, মানে সারা গায়ে নাই, সারা হাত পায়েতে নাই, শুধু ওই ডান হাতটা এত চুলকানি হয়েছে, মানে ফোসকা ফোসকা মতন হয়ে গেছে, জল ফোসকার মতন। তো তাই জন্য ভাবছি যে দেখি একটু নিম পাতা ফুটিয়ে একটু গাটা মুছিয়ে দেবো জল দিয়ে, আর চান করাবো না, কারণ বেলা হয়ে গেছে আর ঠান্ডা লেগেছে খুব, তার জন্য আর চানটা করাবো না, শুধু একটু নিম পাতা জল ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ওকে একটু বেশ ভালো করে গাটা মুছিয়ে দেবো। আর তেল মাখাচ্ছি না কয়দিন থেকে ওই চুলকানিটার জন্য, কি হয়েছে বুঝতে পারছি না, ভাবছি না কমলে ডাক্তারখানায় নিয়ে যাব। 4টে 5টা বড় বড় বেরিয়েছে ফোসকার মতন, চুলকে চুলকে একদম কেমন ফুলিয়ে ফেলেছে। ডান হাত না বাঁ হাতটা, শুধু দেখো এই বাঁ হাতটাতেই হয়েছে আর ওই বাঁ পাটায়, আর তাছাড়া খুব একটা হয়নি। আর কপালে দুটো হয়েছিল, ওটা আবার ভালো হয়ে গেছে, এই যে পায়ে এরকম ফোসকা ফোসকা বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু ভালোই হয়েছে। ওই হাতটাতে একটু 4টে 5টা বেশি হয়েছে, আর পায়ে হয়েছিল, পায়েগুলো শুকিয়ে গেছে, আবার দেখাচ্ছে কোথায় হয়েছে। তো যাই হোক, তারপর ওকে গরম জল করে ওই নিম পাতা জলটা ফুটিয়ে বেশ ভালো করে চেপে চেপে গাটা মুছিয়ে দিলাম, আর তেল মাখালাম না, দিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি আগে, তারপরে গাটা মুছিয়ে ঘুম পাড়িয়ে দিলাম।
সত্যি সত্যি চান করলাম না। গুবলু ঘুমিয়ে গেছে খেয়ে দিয়ে। একটু জল খাই। এত শীত লাগছে তোর, চান করলি না ওই জন্য।
আজকে সকাল থেকে এত কুয়াশা পড়েছে, ঠান্ডার জ্বালায় না আমার বড় ছেলে চান করেছে না আমি চান করেছি আজকে, মানে কি বলবো, আজকে আমরা দুজনেই চান করিনি, আমার বড় চান করেছে। আর আমার গুবলু সোনাকে তো গা মুছিয়ে দিলাম, খুব শীত লাগছিল আজকে, তাই জন্য মানে রোদই উঠছে না, একটু রোদ না উঠলে শীতকালে ভালো লাগে বলো তো, রোদই উঠছে না, সে বেলা একটা সময় রোদ উঠলে কি আর চান করতে ইচ্ছা করে। তো আজকে ভাত খেয়ে কিন্তু খুব তৃপ্তি পেলাম, বেশ একদম মনের মতন তরকারি, একদম আলুর দম, তারপরে আবার বেগুন ভাজা, আলু ভাজা, কলাইয়ের ডাল, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর অনেকটা বেলা হয়ে গেছে তো রান্না করতে, কতগুলো রান্না করলাম, সব তরকারিগুলো গরম আছে, ওই জন্য আরও বেশি ভালো লাগছে। শীতকালে একটু গরম গরম না হলে ভালো লাগে না।
ফালতু ফালতু ধানটা দেওয়া হলো, শুকাবে না, শুকাবে না, আবার কালকে দিতে হবে। বেলা দুটোর সময় রোদ হলো, বেলা দুটো। ম্যাম বিকেলে পড়াতে আসবে?
না, জোড়াই আছে তাই।
3 দিন আগে ধান সেদ্ধ করা হয়েছে, শুধু রোদের জন্য ছাদে ধানটা পড়ে আছে, কিছুতেই রোদ হচ্ছে না, শুকোচ্ছে না। খুব একটা বেশি রোদ লাগবে না, কিন্তু রোদটা হচ্ছে কখন, ওই বেলা একটার সময় রোদ হচ্ছে, তাহলে কি করে হবে? তো ওটা লাল স্বর্ণ ধান, তো লাল স্বর্ণ ধানে খুব একটা রোদ লাগে না, শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর খুব বেশি শুকোলে আবার এই ধানগুলো মানে ধান থেকে যাবে, ভাঙানোর সময় চালের মধ্যে ধান থাকবে, তো তার জন্য খুব বেশি রোদ লাগে না। কিন্তু কী করবো যে রোদ উঠছে না, বারবার দিচ্ছি আবার চাপা দিচ্ছি, কি করবো। তারপরে আবার সকালবেলা শিশির পড়ছে, শিশিরে সেই ধানের মানে তিরপলটা একটু ফুটো হয়ে গেছে, তো ইঁদুরে কেটে দিয়েছে, তো ফাঁক দিয়ে জল ঢুকে যাচ্ছে, তো ওর জন্য ধান আবার ভিজে যাচ্ছে।
পাকিস্তানি লাগছে।
দেখি একটু পেছন ঘর কেমন লাগে দেখি। ঘর আমার টুপিটা পড়েছে, মেয়েদের টুপি, খুব ভালো লাগছে। যা ঘরের মধ্যে বসে থাকবি, কেউ তার দেখতে আসছে না, এই তো দেখে ফেললো সবাই। কি হবে তা বললে?
এতে হাজার জন দেখে ফেলবে ব্যাং।
আজকেও ঘুগনি নিয়ে এসেছে, এই দেখো আজকেও টিফিন করে করে ঘুগনি এনেছে। আমাদের এখানেই বিক্রি করতে আসে, দোকানের সামনে দিয়ে যায়, তো মাঝে মাঝে নেয় খাওয়ার জন্য সন্ধেবেলা। এ বাবু, এ মাম্মামকে একটু ঘুগনি দিয়ে আয় যা। কয় ঘুগনি দিয়ে একটু মুড়ি খাবো। এ বাবু, মাম্মামকে ঘুগনিটা দিয়ে আয়, এনে চামচ। আমার বড় ছেলে আবার এই ঘুগনির থেকে ঘুগনির মটরগুলো বেছে বেছে খায়, দিয়ে খেয়ে সব ফেলে দেয়, ঝোল আলু যা থাকে সব ফেলে দেয়, শুধু মটর খেতে ভালোবাসে। তো মটর ওগুলো বেছে বেছে ওকে দিয়ে আসলাম, ও কম্পিউটার করছে আর কম্পিউটার ঘরে বসে বসে ঘুগনি খাচ্ছে, মটর খাচ্ছে। আর গুবলু সোনা তো খায় না, ঝাল লাগে। ঘুগনিটা আমাকে সন্ধেবেলায় দিয়ে গেছে, 6টা 6:30টার সময় দিয়ে গেছে, সন্ধ্যের দিকে তো আসে, তো তখন আমি খাইনি, একা একা খেতে ভালো লাগে না। আমার বর দোকান থেকে বাড়ি আসে তখনই খাই দুজন একসাথে। আর তোমরা কি আমার ভিডিও দেখছো না বলো তো? কমেন্টও করছো না, ভিডিও দেখছো না, কি ব্যাপার? দিদিভাইকে ভুলে গেলে নাকি? প্লিজ প্লিজ একটা কমেন্ট করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করলাম, ভালো থেকো সবাই, টাটা।